কক্সবাজারের তিনটি উপজেলায় নবগঠিত ঈদগাঁও, পেকুয়া এবং চকরিয়া উপজেলায় একযোগে দ্বিতীয় ধাপে আগামীকাল সকাল 8টা থেকে উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই তিনটি উপজেলার মধ্যে প্রথমবারের মতো ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, একেবারে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন, ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। মূলত এই উপজেলাটিতে উপজেলা গঠনের পর প্রথমবারের মতো ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কারণে সাধারণ ভোটারদের মাঝে আমরা বাড়তি উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। আমরা এই মুহূর্তে আছি ঈদগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে জমায়েত হয়েছেন এবং এই উচ্চ বিদ্যালয় থেকে ভোটের সরঞ্জাম নিয়ে এই উপজেলার 44টি ভোট কেন্দ্রে চলে যাচ্ছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বেশ তৎপরতা দেখতে পেয়েছি। মূলত একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশ, র‍্যাব এবং আনসার সদস্যদের পাশাপাশি বিভিন্ন সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও কাজ করছেন বলে আমরা জানতে পেরেছি। আমি জানিয়ে রাখতে চাই, তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে মোট 14 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে ঈদগাঁও উপজেলায় পাঁচজন চেয়ারম্যান পদে এবং তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করলেও ভাইস চেয়ারম্যান পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচজন। পাশাপাশি চকরিয়া উপজেলায় সেখানে সাবেক সংসদ সদস্য জাফর আলম নির্বাচন করছেন এবং এই যে নির্বাচনকে কেন্দ্র করে প্রথমেই বলছিলাম, সাধারণ মানুষের মাঝে আমরা উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। আগামীকাল সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়ে বিকাল 4টায় ভোট গ্রহণ শেষ হবে এবং বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত এই উপজেলা পরিষদ নির্বাচনে কারা বিজয়ী হচ্ছেন সেটি দেখার জন্য নিশ্চয় আগামীকাল বিকেল 4টার পর, বিকেল 4টা এবং সন্ধ্যা নাগাদ অপেক্ষা করতে হবে। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার এখানকার উচ্চ বিদ্যালয় মাঠ থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।